বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে এই সিমের এই রান্নাটা একবার তোমরা বাড়িতে করে নিতে পারো, একদম অসাধারণ লাগবে খেতে, ছোট থেকে বড় আশা করি সবাই চেটে পুচে খাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। এখন তো শীত, শীতের সবজি মানেই সুন্দর করে রান্না করতে পারলে খেতে ভালো লাগে, তাই তোমাদের একটা সম্পূর্ণ নিরামিষভাবে আমি সিমের পদ বানিয়ে দেখাবো। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এই সিমগুলো আমি পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি, আর এখানে যে শীষগুলো আছে আমি এগুলো কেটে নেব। এখানে তিনশো গ্রাম মতো আমি সিম নিয়েছি। দেখো, এইভাবে আমি এগুলো ছাড়িয়ে নেব। সিমগুলো তোমরা মধ্যে দু পিস করতে পারো, আমি কিন্তু গোটা গোটাই রেখে দেবো। দেখো, সিমগুলো সব শীষগুলো কেটে নিলাম, কাটা হয়ে গেল। এবার চলো তাহলে উনুনটা ধরিয়ে নেবো আমি। দেখো, উনুনটা আমি ধরিয়ে নিয়েছি কড়াটা বসিয়ে। এবার কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেব। তেলে আমি একটু হলুদ গুঁড়ো দেবো আর দেবো একটু লবণ। দিয়ে কেটে ধুয়ে রাখা সিমগুলো আমি দিয়ে দেবো। খুব অল্প আছে সিমগুলোকে আমি ধীরে ধীরে কষে নেবো একটু। এই সিম রান্নাটায় অন্য কোনো মশলা আমি ব্যবহার করবো না, একদম খুব সিম্পলভাবে রান্নাটা করব, কিন্তু খেতে অসাধারণ লাগবে। দেখো বন্ধুরা, আমার সিমগুলো কষা হয়ে এসেছে। খুব ধীরে ধীরে অল্প আছে আমি কষে নিয়েছি ভালোভাবে, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার তেল থেকে আমি সিমগুলোকে তেল তুলে নেব। দেখো, এই তেলে কিছুটা আমি কালো জিরে দিয়ে দেবো, আর একটা মোটা সাইজের টমেটো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, আর কিছুটা দেবো কাঁচা লঙ্কা। এই টমেটোটা একটু অল্প করে আমি একটু কষে নেব। স্বাদ মতো লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো।
দেখো টমেটোটা আমি ভালোভাবে কষে নিয়েছি। আমি কাঁচা লঙ্কাটা কেটে দিলাম, তোমরা বেটেও দিতে পারো। আর এখানে আমি দেখো দুটো কাজু নিয়েছি, আর এক চামচ সর্ষে আছে, সাদা সর্ষে, আর এক চামচ পোস্ত আছে। এটা আমি মিক্সিতে আমি বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। একটু অল্প জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা একটু কষে নেব। এবার মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য হাফ চামচেরও কম আমি একটু চিনি দিয়ে দেবো। দেখো এখানে কাজু পোস্ত আছে বাটা, সেই জন্য আমি মশলাটা বেশি ভাজবো না। এবার এতে আমি সিমগুলোকে আমি ঢেলে দেবো, দিয়ে একসঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো আমি। দেখো মশলার সঙ্গে ভালোভাবে আমি সিমগুলোকে কষিয়ে নিয়েছি। এবার এই বাটি এক বাটি মতো আমি জল দিয়ে দেবো। দিয়ে এবার কিছু করে আমি রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, সিমটা আমার রান্না হয়ে এসেছে। সিমটা কষতে গিয়ে নরম হয়ে তো গিয়েছিল, আর এক বাটি জলে এটা রান্নাটা আমার হয়ে গেছে। এবার এখানে এক চামচ মতো আমি ঘি দিয়ে দেবো নামানোর আগে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে সিমের রেসিপিটা আমার হয়ে গেল, এবার নামিয়ে নেবো আমি। খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেল। তাহলে বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ সিমের রেসিপিটা আমার হয়ে গেল। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই তো আমার ভিডিওটা দেখতে পায়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা আমার পাশে থেকো। আবার পরের রেসিপি নিয়ে আসবো তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।